নমস্কার শ্রোতা বন্ধুরা, আমরা চলে এসেছি 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে বারাসাত জেলা পরিষদ অফিসে। প্রত্যেকবার যেমন আপনাদের কাছে আমরা বিভিন্ন মানুষের সাক্ষাৎকার নিয়ে আসি, বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরি, ঠিক তেমনি আজকেও একজন সম্মানীয় ব্যক্তিকে আমরা আমাদের মধ্যে পেয়ে গিয়েছি, উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের সভাধীপতি সম্মানীয় নারায়ন গোস্বামী মহাশয়কে। স্যার নমস্কার, রেডিও সুন্দরবনে আপনাকে স্বাগত। আমি আপনার কাছে ছোট ছোট দু চারটে প্রশ্ন করব। প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি আমাদের সমাজে, বিশেষত আমাদের এই জেলায় বা আমাদের রাজ্যে নারী এবং শিশু সুরক্ষার ব্যাপারে কি ভাবছেন?
দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ওম্যান ট্র্যাপিং বা চাইল্ড ট্র্যাপিং, গার্লস ট্র্যাপিং এর বিরুদ্ধে যুগান্তকারী একটা স্টেপ নিয়েছে। সেটা হচ্ছে, আপনারা জানেন যে কন্যাশ্রী প্রকল্প। এই কন্যাশ্রী প্রকল্প যখন হয়ে যায় তখন বাচ্চারা, মেয়েরা স্কুলে থেকে যায়, একটা আলাদা ইন্টারেস্ট কাজ করে। সেই স্কুলে থেকে যাওয়ার সুবাদে সেই যে তাদের একটা বালখিল্যতা, মানে শিশু মন, সেটা যখন কন্টিনিউ স্কুলে থাকতে থাকতে যখন তার 17-18 বছর বয়স হয়ে যায়, স্কুলের আঙিনায় থাকতে থাকতে তার একটা নিজস্ব মৌলিক ভাবনা তৈরি হয়, সে কিন্তু তখন আর কোনো প্রতারণার শিকার হয় না। এবং এইটার জন্যেও আমাদের social welfare department, child and women protection department, শিশু নারী কল্যাণ দপ্তর, তারা কিন্তু আমাদের মাননীয় মন্ত্রী শশী পাঁজা, তিনি এই দপ্তরের মন্ত্রী, তার মাধ্যমেও এবং আমাদের জেলা পরিষদও এই ব্যাপারে একটা স্ট্যান্ডিং কমিটি আছে। আমরা বিভিন্ন প্রত্যন্ত জায়গায় গিয়ে বিভিন্ন সেমিনার করি, বিভিন্ন কনফারেন্স করি, পাবলিকদের সাথে আমরা মিট করি যাতে এটা না হয়। এবং একটা আমি যেহেতু দীর্ঘদিন এই সমাজ সেবার কাজে বা সমাজকর্মী হিসেবে কাজ করছি, প্রায় অ্যাবাউট 30 ইয়ার্স, আমি দেখেছি যে এই যে শিশু বা মেয়ে পাচার, এটা খুব রিমোট এরিয়ায় হয়, এটা খুব একটা আরবানাইজ জায়গাতে হয় না। আরবানাইজ জায়গার মানুষের চেতনা খুব বেশি, তারা খুব কনসাস, এই হয় না। সুতরাং এটা সীমান্তবর্তী এলাকা, যেখানে বা সুন্দরবন রিভারাইন ব্লকগুলো 5টা আমার জেলার মধ্যে রয়েছে, সন্দেশখালী 1, 2, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, হারোয়া, মিনাখা, এই সমস্ত জায়গাতেও এইগুলো দেখা যায়। মূলত দেখা গেছে যে তাদের অর্থনৈতিক দুরবস্থা এবং শিক্ষার অপ্রতুলতা, এইটার জন্যেই মূলত এই বিষয়গুলো দেখা দেয়। হঠাৎ করে বিয়ে, উত্তরপ্রদেশে একটা ভালো ছেলে পাওয়া গেছে, আপনার মেয়েকে বিয়ে দিয়ে দিন, বিনা পয়সা, কোনো পয়সা লাগবে না। এখন কিন্তু আর সুন্দরবনে আমার ওই বাদা অঞ্চলের কোনো মাকে এই কথা বললেও কিন্তু আর রাজি না। ও ছেলের what and what কি ইনফরমেশান আছে সবগুলো নিয়ে তারপরে করবে। আস্তে আস্তে আমরা দেখলাম যে চেতনা কিন্তু সমাজের স্তরে বৃদ্ধি পাচ্ছে, একেবারে নির্মূল হয়েছে আমি সে কথা বলবো না। এই শুভ প্রয়াসটা আমরা জারি রেখেছি আমাদের উত্তর 24 পরগনা জেলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক।
ঠিক আছে স্যার, আমার দ্বিতীয় প্রশ্ন, বর্তমানে যে যুব সমাজের একটা বড় সমস্যা বেকার সমস্যা, তো এই সমস্যাটার সমাধানের ক্ষেত্রে আপনি কি কি ভাবছেন বা তাদের কি বার্তা দিতে চান?
দেখুন, অনেক সময় ইচ্ছা থাকে, স্বাদ আছে, সাধ্য নেই। তো অনেক ডিপার্টমেন্টের আপনি দেখবেন যে দীর্ঘদিন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ভ্যাকান্সিগুলো ফুলফিল হচ্ছে না, ব্যাংকিং সেক্টর, রেলওয়ে সেক্টর হচ্ছে না। আমাদেরও পশ্চিমবাংলায় বিভিন্ন ক্ষেত্রে ভ্যাকান্সিগুলো ফুলফিল করতে গেলেই মাঝখানে কিছু মানুষ আদালতে চলে যাচ্ছেন, কোর্ট ম্যাটার। এখন যেমন ওবিসি নিয়ে একটা মামলা চলছে, তার উপরে আমাদের কলকাতা হাইকোর্টের একটা বিধিনিষেধ আছে। অর্থাৎ সরকারের শুভ উদ্যোগ থাকলেও ব্যক্তি মানুষ যে কেউ তো আদালতে চলে যেতে পারেন, আর আদালত যদি হস্তক্ষেপ করে আমার কোনো কাজের ওপরে, আর আমার যতই সদিচ্ছা থাক না কেন, আমি তো আইনের ঊর্ধ্বে নই, আদালতের ঊর্ধ্বে নই, সুতরাং আমি সেটা পারছি না। তো আমিও সেক্ষেত্রে বলবো, দেখুন, স্বয়ম্ভরতা একটা বড় ব্যাপার, সুতরাং কারিগরি শিক্ষার প্রয়োজন ভীষণভাবে আছে। হাতে কলমে শেখা, স্কিল ডেভেলপমেন্ট, এইটার কিন্তু আজকের দিনে ভীষণ দরকার আছে আমাদের নিজেদের রাজ্যের ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে বা দেশের বাইরে। এটার কিন্তু একটা প্রচুর সমাদর রয়ে গেছে যে আপনি হাতের কোনো কাজ জানেন কিনা। এই যে টেকনিক্যাল সাউন্ড বা আপনার স্কিল ডেভেলপমেন্ট, এর বাজার কিন্তু কোনোদিন নষ্ট হবে বলে আমার মনে হয় না। সুতরাং আমিও আমাদের এই জেলায় যে সমস্ত ইউথরা আছে, যুবক এবং যুবতী, তাদেরকে বলবো, অনেক এমন আছে যে মাস্টার ডিগ্রি করে বসে আছে, কিন্তু সে যদি 6 মাস 1 বছরের একটা কোর্স করে নেয়, তাহলে কিন্তু তার সামনে একটা কাজের আলাদা জগৎ বেরিয়ে আসবে। এবং আমাদের এখানে অনেক জায়গাতেই জব ফেয়ার হয়, অনেক জায়গাতেই আনএমপ্লয়েড ইউথরা তাদের ট্রেনিং কোচিং সেন্টার আছে ফ্রিতে। আমি বলছি না অন্য অন্য যারা বাণিজ্যিকভাবে চালাচ্ছেন তাদের নয়, সেইগুলোর পড়াশুনোর মধ্যে তাদেরকে থাকতে হবে। তাহলেই কিন্তু আমাদের যুব সমাজ অর্থনৈতিকভাবে তারা স্বয়ম্ভর হতে পারবে।
এটা ঠিকই বলেছেন। আপনার এই উত্তর ধরেই আমি বলছি যে বিজ্ঞান বা তথ্য প্রযুক্তির ক্ষেত্রে আপনার কি ভাবনা আছে, কিভাবে আমরা এগিয়ে যেতে পারি?
দেখুন, এটা তো একটা অনেক বড় পরিসর, বিজ্ঞান এবং মানে সায়েন্স অ্যান্ড ইনফরমেশন, এটা একটা বিশাল ব্যাপার। এবং এই যে তথ্য ভাণ্ডার একটা এমন একটা জায়গায় চলে গেছে আজকের পৃথিবীতে যে এগুলো ওকে সংরক্ষণ করা, সাবজেক্টগুলোকে বোঝা, সেটারও দরকার আছে। আমি বলছি, আমি মাঝখানে দু একটা জায়গায় ভিজিটে গিয়েছিলাম যে বিজ্ঞান মানে শুধু ফিজিক্স বা শুধু কেমিস্ট্রি এসব কিন্তু নয়, কৃষিবিজ্ঞানও একটা বিজ্ঞান, এগ্রিকালচার সঙ্গেও সায়েন্স জড়িয়ে আছে।
হুম,
আমাদের একটা মনে হয় আমাদের ছাত্রছাত্রীরা বিজ্ঞান মানেই ওই এর জিনিস ওতে ঢালছে, কেমিস্ট্রি ওই রসায়ন ওর মধ্যে ঢালছে, এটাই বোধহয়, বা দূরবীন লাগিয়ে আকাশে গ্রহ নক্ষত্র দেখছে। Not এটাই নট বিজ্ঞান। বিজ্ঞানের একটা বিস্তর পরিসর আছে, কিন্তু আমরা একটা নির্দিষ্ট ঘরানার মধ্যে আমাদের ছেলেমেয়েরা তার মধ্যে আটকে রয়েছে। এরা এই ইনফরমেশন জগৎটা যখন ওর কাছে আসবে, ও যদি গুগল সার্চ করবার মতো এবিলিটি থাকে, ইনফরমেশন গ্যাদার করবার মতো যদি স্মার্টফোন থাকে, তাহলে কিন্তু ওর কাছে একটা বিশ্বের বিশাল জগৎ চলে আসবে। সুতরাং আজকের দিনে যে কোনো ইয়াং জেনারেশনের কাছে একটা স্মার্টফোন কিন্তু অত্যন্ত জরুরি এবং তার ব্যবহার সেটা তাকে জানতে হবে এবং সেখান থেকে সে গোটা পৃথিবী তার কাছে উন্মুক্ত, সে সেখান থেকে নলেজেবল হতে পারে।
একদম একদম ঠিক কথা। আমার পরবর্তী প্রশ্ন হলো, আমাদের এই সুন্দরবন অধ্যুষিত যে অঞ্চল উত্তর ২৪ পরগনার বিভিন্ন ব্লকগুলোর উন্নয়ন নিয়ে আপনি কি ভাবছেন?
দেখুন, আমাদের তো এই জায়গায় ত্রিস্তর পঞ্চায়েত আছে,
হুম
পঞ্চায়েত ব্যবস্থাটা, গ্রাম পঞ্চায়েত কাজ করে খুব ছোট জায়গায়, একটু মাঝারি জায়গায় পঞ্চায়েত সমিতি কাজ করে, আমরা একটু বড় স্কেলে কাজ করি, আমাদের মাথার ওপরে রাজ্য আছে, তার ওপরেও কেন্দ্র আছে। দেখুন, বিং এ সভাধিপতি অফ নর্থ 24 পরগনা জেলা, এটা ভারতবর্ষের অন্যতম বড় জেলা, আকার আয়তন বলুন বা পপুলেশন বলুন, সেই নিরিখে কিছু কথা রয়ে যায় যে সবার কিন্তু আমরা শুধু উত্তর 24 পরগনার বাসিন্দা নই, আমরা শুধু পশ্চিমবাংলার বাসিন্দা নই, আমরা কিন্তু অবশ্যই ভারতবাসী। সুতরাং সেখানকার সরকারেরও কিন্তু একটা দায় এবং দায়িত্ব আছে। সুন্দরবনে যে দিনমজুররা আছে তাদের দায় আমরা কেউ অস্বীকার করতে পারি না। কেউ কেউ করছেন, কেউ করছেন না, কেউ সেটা নিষ্ঠার সঙ্গে পালন করছেন। এই বিষয়গুলো থাকতে হবে। আমি সুন্দরবনে দু একবার মুখ্যমন্ত্রী গিয়েছিলেন সন্দেশখালিতে, হিঙ্গলগঞ্জে, আমি তার সঙ্গে ছিলাম। তার আগে উনি আমাকে ফোন করেছিলেন যে কি দেওয়া যেতে পারে। তো আমি বলেছিলাম যে কান্ট্রি বোট দেওয়া যেতে পারে, ইঞ্জিন চালিত বোট দেওয়া যেতে পারে, এবং ওরা যেহেতু মাছ ধরতে 4-5 দিন ধরে সমুদ্রে থাকে, সেই জন্য ছোট গ্যাস ওভেন, তা খাবে কি, এবং যে মাছগুলো তুললো তার প্রিজার্ভেশনের জন্যে আইস ব্যাগ, যাতে মাছ তো প্যারিসেবল, পচনশীল, সেটা যাতে না পচে, এবং সেইটা মেনে নিয়ে কিন্তু উনি ওখানে অ্যানাউন্সমেন্ট করলেন। এবং পরবর্তীকালে দেখলাম আমরা প্রচুর শয়ে শয়ে হাজার হাজার মানুষ, সুন্দরবনের মানুষ এগুলো পেয়েছেন মধু চাষের জন্যে, জল জঙ্গলের ওই জীবিকা ওখানকার মানুষের। আপনারা জানেন যে সুন্দরবনের মানুষ কিন্তু অনেক কষ্ট করে বেঁচে আছে। ওখানে যেহেতু স্যালাইন ওয়াটার, বছরে মাত্র একবারই চাষ হয়, সেটা হচ্ছে এই বর্ষার সময়। কিন্তু অন্য সময় এত নোনা জলের প্রাদুর্ভাব থাকে যে ওখানে ঘটনাচক্রে প্রকৃতি উদার নয়। যেটা ওর বাইরে যদি আপনি চলে আসেন, বনগাঁ সাব ডিভিশন চলে আসেন, বারাসাত সাব ডিভিশন চলে আসেন, সেখানে কিন্তু ক্রপিং ইন্টেন্সিটি প্রায় 300%, অর্থাৎ বছরে 3টে করে ফসল হয়, কিন্তু ওখানে একটার বেশি আপনি ফসল ফলাতে পারবেন না। সেই জন্যে ওখানকার মানুষের জীবনযাত্রা অত্যন্ত কঠিন, অত্যন্ত কষ্টকর। আবার রিক্রিয়েশনেরও কোনো জায়গা নেই, বিনোদনের কোনো জায়গা নেই, একটার সাথে একটা মিশে আছে। সেই জন্য ওখানকার ছাত্রছাত্রীরা কিন্তু খুব ব্রিলিয়েন্ট। এই কারণে যেহেতু বিনোদনের জায়গা নেই, তারা বই নিয়ে সবসময় বইয়ের মধ্যে আছে। সেই জন্য যদি আপনি চাকরির হার দেখেন, আমি আপনাকে বলবো সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ কিন্তু আচ্ছা আচ্ছা আরবানাইজ ব্লককে হারিয়ে দিয়েছে।
এবং ওখানে খুব মেধাবী ছাত্রছাত্রী পাওয়া যায়। হিঙ্গলগঞ্জের একটা মামুদপুর বলে গ্রাম আছে, সেই গ্রামে বোধহয় প্রায় সবাই প্রত্যেক ঘরেই WBCS আছে, IAS আছে, IPS আছে, সারা ভারতবর্ষ জুড়ে তারা চাকরি করছে। যেহেতু আমি এতটা জানি, কারণ বসিরহাট সাব ডিভিশন আমার হোম সাব ডিভিশন, তো ন্যাচারালি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বা আমরা জেলা পরিষদ, আমরা ভীষণভাবে তাদের পাশে আছি। মুখ্যমন্ত্রী তো দেখা হলেই উনি আমাকে বলেন যে সুন্দরবনের ওই মানুষগুলোর ওপরে এক্সট্রা গুরুত্ব দিও, সেখানকার পরিকাঠামো। আপনি দেখবেন যে আস্তে আস্তে আমরা সেখানকার ইনফ্রাস্ট্রাকচার, সেখানকার রাস্তাঘাট, পানীয় জল, একটা আমূল পরিবর্তন কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা ওখানে করতে পেরেছি।
স্যার, আমার আজকের শেষ প্রশ্ন, আমার প্রশ্ন হচ্ছে যে আগামী দিনগুলোতে আপনি শিক্ষার ক্ষেত্রে বা পরিবর্তন কি কি আনতে চাইছেন, বা ছেলে মেয়েদের শিক্ষার কতটা তার শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যেতে বলছেন বা এগিয়ে যেতে বলছেন, পড়াশুনোর প্রতি তাদের মনোনিবেশের জন্য বলছেন? একটু ইন্টারাপশন করছি, সেই সঙ্গে আমি আরেকটা প্রশ্ন একবারে অ্যাড করে দিচ্ছি যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে কি কি সুবিধা এই উত্তর ২৪ পরগনা জেলার মানুষরা পাচ্ছে, যদি আপনি আমাদের দর্শকদের একটু জানিয়ে দেন।
না, এটা তো আপনারা জানেন যে স্বাস্থ্যসাথী কার্ড আজকের দিনে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে রয়েছে।
একদম।
বছরে 5 লাখ টাকার নিশ্চয়তা। আপনি যদি যে কোনো বিমা কোম্পানিতে মানে হেলথ ইন্স্যুরেন্সে যদি করেন, 5 লাখ টাকার বিমা করতে গেলে আপনার ইয়ারলি অন্তত অ্যাভাব 10,000 আপনাকে প্রিমিয়াম পে করতে হবে মিনিমাম। সেই জায়গায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বিনা পয়সায় স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছে। এটা একটা বড় সিকিউরিটি। অনেকে অনেক অপপ্রচার করেছিলেন যে এতে অমুক জায়গায় ট্রিটমেন্ট হবে না, তমুক জায়গায় ট্রিটমেন্ট হবে না, কিন্তু আমি স্বাস্থ্যসাথী কার্ডে ট্রিটমেন্ট হয়নি, আচ্ছা আচ্ছা নার্সিংহোম ফেরত দিয়েছে, এমন কোনো কেস কিন্তু আমার কাছে আসেনি। আমি জেলা পরিষদের সঙ্গে সক্রিয়ভাবে 13 বছর যুক্ত আছি, আমার কাছে একটা কেসও আসেনি। শুরুতে দু একটা এসছে, কিন্তু আমরাও মুখ্যমন্ত্রীর ইনস্ট্রাকশন অনুযায়ী সেইভাবেই তাদের সাথে কথা বলেছি যে যাতে করে কোনো মানুষ এর থেকে বঞ্চিত না হয়। আর শিক্ষাটা দেখুন, এটা তো পশ্চিমবঙ্গ সরকারের একটা শিক্ষার এডুকেশনের একটা গাইডলাইন আছে, তার বাইরে গিয়ে জেলা পরিষদ আলাদা করে কিছু ভাবতে পারে না। ওইগুলোর মধ্যে থেকেই আমাদেরকে কাজ করতে হয়। তো আমি শুধু এইটা বলবো যে যারা এডুকেশন, যারা সাধারণ বাচ্চারা আছে, পড়াশুনো ছাড়া একজনের একটা কথা বলি, সর্বজন শ্রদ্ধেয় গুরুচাঁদ ঠাকুর একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে একটা মানুষকে 5 কেজি চাল দেওয়ার থেকেও একটা বই দেওয়া ভালো। 5 কেজি চাল দিলে তো দুদিনে খেয়ে নেবে, কিন্তু বই সে যদি সত্যিকারের পড়ে সেটা কিন্তু আর কোনোদিন মোছা যাবে না। এই যে জ্ঞানের যে বিষয়, একটা মানুষ কারুর মাইনে 10,000, আবার কারুর মাইনে 2 লাখ, what is the difference? Salary এরকম আছে, ডিফারেন্টটা কোথায়? ডিফারেন্ট হচ্ছে তার মস্তিষ্ক, ডিফারেন্স হচ্ছে বিভিন্ন সাইডে বিভিন্ন বিষয় তাকে তার নলেজ। এই নলেজ গ্যাদার করতে গেলেই তো আপনাকে শিক্ষা ছাড়া কোনো অল্টারনেটিভ নেই। আপনাকে নলেজেবল হতে গেলে পড়াশুনো করতে হবে। সুতরাং আগামী দিনে বৃহত্তর ভারতবর্ষে তীব্র প্রতিযোগিতা থাকবে, সেই প্রতিযোগিতায় আমাদের ঘরের বাচ্চাদেরও টিকে থাকতে গেলে পড়াশুনোর কোনো কিন্তু বিকল্প নেই। আমি বাচ্চাদেরকে বলবো, যাই হোক না কেন, যাই হয়ে যাক না কেন, সরকার যখন পড়াশুনোর ক্ষেত্রটাও রাজ্য সরকার প্রায় বিনা পয়সায় করে দিয়েছে, সুতরাং পড়াশুনোটা আমাদেরকে একটু কষ্ট করে হলেও চালিয়ে যেতে হবে, যেখান থেকে আমরা নিজের পায়ে দাঁড়াতে পারি।
একদম ঠিক। স্যার, আপনাকে আবারও 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনার এই মহামূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
Thank you.